সাংসদ বিধায়কের ওপর হামলার প্রতিবাদে মালদায় বিজেপি ডিএম অফিস ঘেরাও অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপি নেতাকর্মীরা পুলিশের প্রথম ব্যারিকেড ভেঙে এগিয়ে গেলেন জেলা প্রশাসনিক ভবনের দিকে। যদিও আন্দোলনকারীরা আটকা পড়েন পুলিশের দ্বিতীয় বড় ব্যারিকেডের কাছে। সেখানে আন্দোলনকারী বিজেপি নেতাকর্মীদের বাধা পেয়ে ব্যারিকেডের ওপর দলীয় ঝান্ডা তুলে ধরে জোরদার বিক্ষোভ দেখায়। এদিনের এই বিক্ষোভে নেতৃত্ব দেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা বর্তমান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি, উত্তর মালদার সভাপতি প্রতাপ সিং, বিজেপি নেতা অম্লান ভাদুড়ী, নীলাঞ্জন দাস, হাবিবপুরের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু, মালদা কেন্দ্রের বিধায়ক গোপাল চন্দ্র সাহা সহ আরও অনেকেই। তারা সকলেই ডুয়ার্সের নাগরাকাটায় সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের ওপর প্রাণঘাতী হামলার প্রতিবাদে জোরদার বিক্ষোভ দেখান।
আমাদের এই জেলার আমাদের সকলের প্রিয় খগেনদা, আমরা যখন এখানে লড়াই করছি, আমাদের সহযোদ্ধা খগেনদা তখন শিলিগুড়িতে একটি বেসরকারি হসপিটালে এখনো বিছানার মধ্যে শুয়ে আছে। তিনি অসুস্থ, তার প্রাকৃতিকভাবে কোনো রোগ হয়নি। কি করেছে? আজকে এই জেলার যারা তৃণমূল কংগ্রেস করেন তাদেরকে আমি প্রশ্নটা করতে চাই, এখান থেকে মিউনিসিপ্যালিটি বেশি দূরে নয়, ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি। সেই মিউনিসিপ্যালিটিতে তৃণমূলের একজন নেতা আছে যে মমি হয়ে গেছে, মোটামুটি মমি হয়ে গেছে। সে কবে থেকে চেয়ারম্যান হয়ে আছে, নেতাগিরি করে বেড়াচ্ছে, বলে কবরে না গেলে আর আমি নেতাগিরি ছাড়বো না। সেই নেতার কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনারা কিষানদা বলেন, আমার মনে হয় সে কবরেই যাবে, পূর্বে মনে হয় না, গ্যারান্টি নেই। সে তার কাছে প্রশ্ন করতে চাই, সেই সমস্ত তৃণমূল নেতাদের কাছে প্রশ্ন করতে চাই যে খগেন মুর্মু একজন মালদার ভূমিপুত্র। যখন আপনারা প্রথমে মালদা জেলার যারা তৃণমূল কংগ্রেস নেতা আছেন, যারা দেখলেন দরদর করে রক্ত বেরোচ্ছে, তখন আপনাদের কেমন লেগেছিল? যদি আপনার মনে দুঃখ না হয়, মনে যদি ব্যথা না হয়, তাহলে আপনি মালদার লোক বলার উপযুক্ত নয়। মালদা জেলার বাইরে গিয়ে আপনার থাকা উচিত। মালদাবাসীর গায়ে আঘাত করার পরেও আপনার যদি কষ্ট না লাগে। আজকে আমাদের এই মঞ্চে, আমাদের এইখানে যেখানে প্রোগ্রাম হচ্ছে দক্ষিণ মালদা জেলা, সেই মালদা জেলার সভাপতি অজয় গাঙ্গুলি মহাশয় উপস্থিত আছেন। উত্তর
মালদা থেকে আহমেদ বাপির রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।